হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি যখন দেশের বাড়িতে যাই তখন হচ্ছে দেখলাম যে রাস্তার দুপাশে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গাছ বা প্রাকৃতিক দৃশ্য। সকাল সকাল টাইমে তো বের হয়েছি বাসা থেকে, তো চারপাশের পরিবেশ খুবই সুন্দর, তো ওই জন্যই হচ্ছে একটু একটু ভিডিও ক্লিপ নিলাম। আর ওই ভিডিও ক্লিপ হচ্ছে একটু জোড়াতালি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর অনেক দিন পরে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করছি, যেহেতু দেশের বাড়িতে গেছিলাম, সবার সাথে হচ্ছে অনেক অনেক গল্প আড্ডা, এই কারণে হচ্ছে দেখা যাইতেছে যে ভিডিও একটু একটু নেওয়া হয়েছে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। কারণ আমার মনে হয় যে এত এত দিন পরে যখন আত্মীয় স্বজনের সাথে দেখা হয় তখন মনে হয় না যে মোবাইল লাগে, তখন হচ্ছে সবার সাথে কথা গল্প আড্ডা দিতে দিতে সময় পার হয়ে যায়, কখন যে দিন শেষ হয়ে রাত হয়ে যায় সেটা আর কি মানে ভেবেই পাই না। মানে এত বড় দিন, তারপরে যে কিভাবে এতগুলো দিন পার হয়ে গেল বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে বাড়িতে যাওয়ার টাইমে একটু একটু ভিডিও ক্লিপ নিছি, তো ওগুলি হচ্ছে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখে দিলাম। তো তখন আর কি আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, যে যেহেতু দেশের বাড়িতে সকল আত্মীয় স্বজনের সাথে অনেক দিন পর দেখা, তখন দেখা যায় যে একটু একটু গল্প করতে করতে কখনই দিন পার হয়ে যায় সেটা নিজেও জানি না বা বলতে পারি নাই, মানে এত এত ভালো লাগছে। তো তখন আর কি কোনো মোবাইলের প্রতি কোনো একটা মানে মোবাইল আর কি ধরতামই না যখনই না। তাছাড়া আরেকটা সমস্যা হচ্ছে ওখানে হচ্ছে নেটের প্রবলেম ছিল একটু, মানে রাত হলে একটু নেট পাওয়া যেত, কিন্তু দিনের বেলা দেখা যাইত যে যেহেতু আমার এটা হচ্ছে বাঙালি সিম আর কি ছিল, তো ওখানে হচ্ছে রবি টাওয়ার আছে কিন্তু বাঙালি কোনো টাওয়ারই নেই, এ কারণে হচ্ছে নেটে অনেকটাই সমস্যা করতেছিল। মানে আমি কোনো ভিডিও আপলোডও দিতে পারিনি, প্লাস হচ্ছে এমনি এমনি একটু একটু আর কি টুকিটাকি ভিডিও ক্লিপ নিছি, নেওয়ার পরে হচ্ছে রেখে দিছি, হয়তো বা ভাবছি যে বাসায় গিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে থেকে আবার চলেও আসছি। তো বাড়িতে কি কি করলাম বা কিভাবে থাকলাম হয়তো বা সব ভিডিও নেওয়া হয় না বা নেওয়া সম্ভবও হয় না, বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা ফ্যামিলির সবাই একসাথে থাকলে ভিডিও এত নেওয়া হয়নি। তারপরে যেটুটুক যেটুটুক ভিডিও নিছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
আর আজকে হচ্ছে বাসায় চলে আসি, এসে হচ্ছে খাওয়া দাওয়া করার পর হচ্ছে গোসল মোসল করার পরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে ভাবলাম যে আজকে হচ্ছে একটা ভিডিও আপলোড করি। অনেক দিন হয়েছে, প্রায় 5-6 দিন হয়ে যাবে কোনো ভিডিও আপলোড দেই না। আর অনেক আপুরাই হচ্ছে কমেন্টে বলতেছে যে আপু তোমার কি হয়েছে, তুমি ভিডিও দাও না কেন? তো আপু আমার কিছু হয়নি, আপুদেরকে একটা কথাই বলতেছি যে আপুরা আমার কোনো কিছু হয়নি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আর যেহেতু গ্রামের বাড়িতে ছিলাম, সকল আত্মীয় স্বজনের সাথে অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ করছি। ওই কারণে হচ্ছে দেখা যাইতেছে যে কোনো ভিডিও ক্লিপ তেমন আর কি নেওয়া হয়নি বা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো দ্বিতীয় আরেকটা প্রবলেম ছিল যে নেটে সমস্যা ছিল, ভিডিও এডিট করে আপলোড করা অনেকটা সময়ের ব্যাপার ছিল। তো ভাবলাম যে এক বছর পর সবার সাথে দেখা, আমি মোবাইলটাকে সময় না দিয়ে সবার সাথে আর কি সময় কাটিয়েছি, হয়তোবা তাদের সাথে অনেক বছর পর আবার দেখা যদি হয় তাহলে দেখা হবে, যদি আল্লাহ অতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো ওই কারণেই হচ্ছে অনেক অনেক আর কি সময় নিয়ে তাদের সাথে সময় কাটিয়ে এসেছি এবং অনেক ভালো লাগছে। আসার টাইমে খুবই খারাপ লাগতেছিল যে নিজের দেশের বাড়ি যেখানে আমি জন্মগ্রহণ করছি, প্রতিটা নিঃশ্বাস সেখানে আমি ফেলাইছি। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে আমার দেশের গ্রাম। আর যেখানে ছোট থেকে আমি বড় হয়েছি সেখানকার আলো বাতাস আমার কাছে খুবই ভালো লাগে। তো যাওয়ার টাইমে খুবই আনন্দের সাথে গেলে কিন্তু আসার টাইমে কিন্তু অতটা ভালো লাগে না, মন চায় যে ওখানেই থেকে যাই। তারপরে যেহেতু স্বামী সংসার এখানে, তো আমাকে এখানে আসতেই হবে। তো যাই হোক, আমি কিন্তু প্রায় আমাদের মুন্সিগঞ্জের কাছাকাছি এসে পড়েছি। এটা হচ্ছে মুক্তারপুরের ব্রিজ। তো এটা পার হলেই হচ্ছে মুন্সিগঞ্জ। তো এই ব্রিজটা পার হলে যেহেতু মুন্সিগঞ্জ, তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, আমি কিন্তু বাড়ির একেবারে কাছাকাছি চলে এই তো এই রাস্তাটা পার হলেই হচ্ছে, মানে এই সড়কটা পার হলেই হচ্ছে আমাদের বাড়ি। তো যাই হোক, আমার কিন্তু অনেকটা সময় লেগে গেছে আস্তে আস্তে, প্রায় 5:30 বাজে রওনা দিছে, আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে। আর আমি যখন সিএনজি স্ট্যান্ডে নামি তখন দেখি কি আমার মা আর হচ্ছে আমার বড় বোনের মেয়ে সবাই হচ্ছে বাস স্ট্যান্ডে এসে আমারও আগে দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ আগে। তো তারা হচ্ছে আমাদের এই যে রিসিভ করলো, তারপর আমরা সবাই গাড়ি তুললাম। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু ভিডিও ক্লিপ শেয়ার করব, তো ওই কারণে হচ্ছে একটু ভিডিও নিলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যেহেতু আমি হাত দিয়ে ভিডিওটা করছি, তো ওই কারণেই হচ্ছে অনেকটা কাঁপতেছিল। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।